ফাউন্ডেশন আমার সবচেয়ে পছন্দের লোক। দলের এক না হতে পারি, পথ ভিন্ন হতে পারে, রাজনৈতিক অঙ্গনে আমি সবচেয়ে যার আলোচনাটা অত্যন্ত মনোযোগ দিয়ে শুনি এবং বিগত পালিয়ে যাওয়া শেখ হাসিনার আমলের সভা সমাবেশে ওনার বক্তব্যগুলো আমি মন দিয়ে শুনি। আমি একজন ক্ষুদে ব্যক্তি, ওনার সামনে প্রধান অতিথি হিসাবে কথা বলার দুঃসাহস আমার ছিল না। আমার মনের মানুষ, ব্যক্তিগত মন না, আদর্শের মনের মানুষ, যার কথাগুলো বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের শেখ হাসিনার আমলে সকল অত্যাচার অবিচারের কণ্ঠ মিলিয়ে সব কথাগুলো একে একে সত্য হয়ে গেল। কমরেড সাইফুল ভাই, আমার একটা রাজনৈতিক আমি গুণ বলবো না, আমার বাবা শিক্ষক ছিলেন। আমি মনে পড়ে আমি পঞ্চম শ্রেণী থেকে খুব দুরন্তর বাবার ছেলে ছিলাম। রাজনৈতিক অঙ্গনে কোনো পলিটিক্যাল লিডার যদি নোয়াখালী চৌমুহনীতে যেত, তখন এত যানবাহনও ছিল না গ্রামে। একজন ক্ষুদে ব্যক্তি চেষ্টা করেছি শর্তহীন কারো কাছে আল্লাহ ছাড়া এখনো মাথা নত করে নেই। বিশেষ করে দুর্নীতির কাছে আমি এখনো মাথা নত করি নেই। আমি 5বার এমপি হয়েছি, আমি দুর্নীতি কি জিনিস আমি এখনো দেখিনি। আমি 5বারের এমপিতে আমি একবার কোনোদিনও থানায় যাইনি, নিজের সরকারের আমলে হোক বিরোধী দলে হোক, ইউএনও অফিসেও আমি কোনোদিন যাইনি। 16 বছর পর এবার উপজেলার পাশে দিয়ে যাওয়ার সময় তাকিয়ে দেখলাম যে অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনী গত 2 দিন আগে সেনাবাহিনী প্রবেশ করছে। আমি দাঁড়িয়ে জিজ্ঞেস করলাম, স্যার আজ থেকে অনেক সেনাবাহিনী 300-250 আসবে। ভালো। কারণটি এই জন্য বললাম, সাইফুল ভাইয়ের পক্ষে কথা বলার জন্য একটি যুক্তি উপস্থাপন করতে চেয়েছিলাম। আমেনা বেগম যখন আওয়ামীলীগ ছেড়ে দিল, শেখ মুজিবের কারাগারে যাওয়ার পরে দায়িত্ব পেলেন, ছেড়েও দিলেন। তখন আমরা বাসে আসতে হলে দাউদকান্দি, মেঘনা দুইটা ফেরি পার হতে হতো। এখন যে রাস্তাটা অনেক চওড়া, ফোর লেন, সেখানে আসতে একটা প্রাইমারি স্কুল, বিকাল বৃষ্টি পড়ছিল, ছোট্ট একটা মুড়ির টিন বাসে আমরা আসতেছিলাম। তখন দেখলাম অনেকগুলো মানুষ, আমেনা বেগম বক্তব্য করছে। নেমে পড়লাম, শুনলাম, কিন্তু আমাকে ফকিরাপুল পানির ট্যাঙ্কির কাছে একটা মেসে আমার ভাই থাকে, ওখানে আসতে হবে। আসার পর তার কিছু পাইনি, হেঁটে চলে আসতে। তার একটি কথা বলে আমি খুব অল্প সময়ের মধ্যে সভাটা শেষ করে দিলাম। উনি বলেছিলেন যে বাংলাদেশে পাকিস্তানের বিরুদ্ধে আমাদের অভিযোগ নাই, মানে পাকিস্তানি কর্মকর্তাদের বিরুদ্ধে আমাদের অভিযোগ। পাকিস্তান হলো আছে, কিন্তু লুটপাট করবে ওয়েস্ট বেঙ্গলের লোক আর ইস্ট বেঙ্গলের, ইস্ট পাকিস্তানের লোক, এটা দোষী হবে, এটা হয় না। আমরা তাই ওদের বিরুদ্ধে স্বাধীন করলাম দেশ। শেখ মুজিবের বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হয়েছে, স্বাধীনতার সপক্ষের লোক শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের কথা বলতে হয়েছে। এক মিনিটে যারা গণতন্ত্র হত্যা করে বাংলাদেশে আকাঙ্ক্ষিত স্বাধীনতার ফলটা আমাদেরকে, সুফলটা আমাদেরকে, আমার বামে ডানে যারা বসে আছেন তাদেরকে দেয়নি। তাই আমরা আওয়ামী লীগের পক্ষে কথা বলিনি, আওয়ামী লীগকে সমর্থন দিতে পারিনি, এই জন্য পারিনি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে কোনোদিনও শেখ মুজিবুর রহমানকে পছন্দ করতাম হ্যাঁ, দল করতাম, ছাত্রলীগ করতাম, এটা কোনো বিষয়। কারণ কতগুলো কথা আমি শুনতাম। নূরে আলম সিদ্দিকী সাহেব মারা গেছেন, ওনার সাথে আমি যেতাম প্রায়। মাখন ভাই মরে গেছে, তার সাথে প্রায় যেতাম, আমার ভালো লাগে। তার প্রমাণ হলো উনি বন্দিদশা থেকে এসে যখন পার্লামেন্টে নিজের দলকে হত্যা করে, গণতন্ত্রকে হত্যা করে, সকল সাংবাদিকের স্বাধীনতা হরণ করে, সকল পত্রিকা বন্ধ করে দিয়ে নিজের মনের মতো কয়েকটি পত্রিকা চালু রেখেছে, সেটি আজকে উঠিয়ে দিচ্ছেন রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন, যে আমরা পত্রিকার লেখনের স্বাধীনতা চাই, সাগর রুনি হত্যার বিচার চাই, আমরা বাঁচতে চাই, আমরা কথা বলতে চাই। তাই আজকে ইতিহাস অনেক বলার প্রয়োজন নাই।
অতীত অতীত। আমি একটা রেকর্ড অনেকদিন পর আমার টেলিফোনে একজনে পাঠালো, আমার মনেও নেই। পার্লামেন্টে আমি বলছিলাম, যখন খোকাকে আমাকে প্রথম 96 সালে গুলি করে যাত্রাবাড়ি ব্রিজের উপর, নোমান আমি খোকা রক্তাক্ত অবস্থায় পিজি হাসপাতালে ভর্তি হই। তখন সংসদে দাঁড়িয়ে একজন বলেছিল, গরুর রক্ত ছাগলের রক্ত মেখে ওরা হাসপাতালে ভর্তি হয়েছে।
রাইট, বলছিল।
2008 সালে নির্বাচনে কেন গেলেন ইতিহাসে বলতে চাই না। আমি বেগম জিয়া আমার নেত্রীকে জিজ্ঞাসা করলাম এই নির্বাচনে কেন যাবেন? 111-এর সরকারকে আমি বিশ্বাস করি না। মইন আমার পাশের বাড়ি, আমি যখন চৌমুহনী কলেজে বিপিজিএ ছিলাম, আমি তার পরিবারকে চিনি, এরা পুরা আওয়ামীলীগ, একে বিশ্বাস করা যাবে। উনি আমাকে একটা কথা বলেছে, কথা কম কাজ বেশি, নির্বাচনে যাব, সামরিক শাসকদের এই প্রশাসকদের এই জরুরি অবস্থা প্রত্যাহার করার প্রয়োজন, নাহলে জনপ্রতিনিধিরা কোনোদিন আর ক্ষমতায় আসতে পারবে না। বিশ্বাস করলেন, গেলেন, 25টা সিট পাইলাম, কথা হইলো, কথা বললাম, দায়িত্ব দিলেন, দায়িত্ব পালন করলাম। এখন মারা গেছেন সারা খাতুন, মনে হয় home মিনিস্টার ছিল,
জি,
সেখানে উনি একটা কঠিন বক্তব্য দিলেন। তখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফ ভাই জীবিত, ফেলানিকে গুলি করে তার কাটায় ঝুলায় রাখলো। তখন আমি পয়েন্ট অফ অর্ডার দাঁড়ালাম, আব্দুল হামিদ সাহেব স্পিকার, ফ্লোর দিবে না, চিৎকার দিয়ে দাঁড়াইয়ে গেলাম, বসেন, বসে যাই। স্পিকারকে মানতে হয়, আপনি বসেন, বসে যাই, আবার দাঁড়াই, ফ্লোর কিন্তু উনি দেন। এত শক্ত কঠিন লোক, উনি বুঝতে পারে কে কি বলবে। তবু দাঁড়ালাম, শেষ মুহূর্তে দিল। দেওয়ার আগে আবার হাত তুলে বসলো আশরাফ সাহেব, তখন সাধারণ সম্পাদক উনি আওয়ামীলীগ। উনি বলল, আমাদের কোন এক সদস্য মনে হয় জাতীয় পার্টি এক অংশের সভাপতি আন্দালিব, উনি তার আগে একটা প্রশ্ন উত্থাপন করেছেন, একটা নোটিশ দিয়েছিল যে ফেলানির লাশ কেন, বর্ডারে গুলি কেন। এটা উত্তর উনি বলেছিলেন যে এরকম পড়তেই থাকবে লাশ, কিছু করার। যাক, ওই ব্যাপারে আমাদের মহরম জাসদের মনে হয় নাকি জাসদের মারা গেছে চট্টগ্রামে পার্লামেন্টে 2018 ছিল, বাদল ভাই,
বাদল।
মহিউদ্দিন বাদল খুব ভালো বলে, যুদ্ধের সময় একসাথে ছিলাম, একই কম্পে ছিলাম, কুমড়া খেতাম, ডাল খেতাম, অনেক ইতিহাস তার সাথে আমার আছে। সে একটা খারাপ বক্তব্য দিল পার্লামেন্টে। তখন ওই দলের সাথে ওনার একটা লাইন টাইন ছিল, যাকে আমি ওনাকে পাশে বসে অনেক বুঝাবার চেষ্টা করলাম। যাক, সেটার উত্তর দিতে গিয়ে আমি বললাম, এটা রেকর্ডটা আজকে পাইলাম 15 বছর পর। উনি বলেছে যে খালেদা জিয়াকে প্যাকেট করে শেখ হাসিনা, আমি ছিলাম না ওই দিন পার্লামেন্টে, আমার ওনার কোনো একটা কাজের বাইরে ছিলাম। পরে আমাকে একজন বলল যে শেখ হাসিনা বক্তব্য দিয়েছে, এর উত্তর তোমাকে দিতে হবে, ম্যাডাম আজকে আসবে না, মওদুদ সাহেব থাকবে না। উনি বলেছে যে যারা সংসদে আমার বিরুদ্ধে, বাইরে আমার বিরুদ্ধে কথা বলে ওদেরকে প্যাকেট করে পাকিস্তান পাঠিয়ে দিবে। তাদের উত্তরে বলেছিলাম ইনশাল্লাহ একদিন সময় আসবে আপনাকেও প্যাকেট করে হিন্দুস্তানে পাঠানো হবে। তার প্রমাণ হলো ছাত্র জনতার এই বিপ্লব, এই রক্ত, এই আন্দোলন। শেখ হাসিনা কিন্তু নাই এখন। তো সাইফুল ভাই বলেছে আর ওদিকে যাব না, আমার দুঃখ লাগে শেখ হাসিনার জন্য, কষ্ট হয়। 3 দিন আগে উনি যে কথাটুকু বলেছে সে কথার সাথে তার কোনো মিল নাই। তাহলে 16 বছর বাংলাদেশে নিজের হাতে রেখে চিফ জাস্টিস থেকে শুরু করে সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে নিজের হাতের মুঠে রেখে তছনছ করে দিয়েছে এই আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য। সেই দানব ব্যক্তিটি এখন পলাতক তার কর্মের জন্য। তার কর্ম অনেক সমালোচনা করা যাবে, দরকার নাই, শুধু এইটুকু জিস্ট। মাননীয় ড. ইউনূস সাহেব, আপনি যখন নোবেল বিজয়ী হয়ে বাংলাদেশে আসেন, আমি ক্ষুদ্র ব্যক্তিও আপনার এয়ারপোর্টে আপনার সাথে ছবি উঠাবার সৌভাগ্য হয়েছে। আপনার কাছে বিনীত অনুরোধ থাকবে, জনপ্রতিনিধির হাতে অবিলম্বে ক্ষমতা হস্তান্তর করার একটা প্রক্রিয়া আপনাকে সৃষ্টি করতেই হবে। আপনার সততা, বিশ্বব্যাপী আপনার খ্যাতি, কোনোটাই আমি অস্বীকার করি না, আমরাও করি না। এখানে যারা আমার সচেতন ব্যক্তি আছে তারাও অস্বীকার করে না, আমার সাইফুল ভাইও অস্বীকার করে না। বাংলাদেশের কোন জনগণ আপনাকে অবিশ্বাস করবে না। কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যায়, লক্ষ্য করতে হবে আপনার, বাংলাদেশে আপনার মতো যে লোকটি বিশ্বের দরবারে বাংলাদেশের মানচিত্রের মতো আরেকটা মানচিত্র খাড়া করিয়ে পৃথিবীর ইতিহাসে আপনি নোবেল বিজয়ী আমাদেরকে পরিচিত করে দিয়েছেন, আপনার মতো সে ব্যক্তিটিকেও 14 তলা পর্যন্ত পায়ে হেঁটে উঠতে হয়েছে, লিফট বন্ধ করে দিয়েছে শেখ হাসিনা।
তাহলে আপনি হয়তো মনে নেই, থাকার কথা না, কারণ আপনি তো কারো বিপক্ষের লোক। আপনাকে কষ্ট দিয়েছে, আল্লাহ দেখেছে, আল্লাহ নালত গজব তার উপর পড়েও গেছে। কিন্তু আপনাকে মনে করতে হবে 100-র উপরে গার্মেন্টস বন্ধ। আমরা একজন ক্ষুদ্র গার্মেন্টস ব্যবসায়ী, নেতৃত্ব দিচ্ছে নর্দার্ন ইউনিভার্সিটির এক ছাত্রলীগ নেতা সাইফুল। এটা কি ইন্টেরিয়াম গভর্নমেন্টের ডিজি এনএসআই, যারা হাসিনার আমলে বিএনপি অফিসে অস্ত্র আছে খবর দিয়ে প্যাকেটে করে অস্ত্র নিয়ে অস্ত্র রেখে সে অস্ত্র উদ্ধারের নামে আমাদেরকে মামলা দিয়েছে, সেই লোকগুলো কি এখনো আছে না নাই আমরা জানি না। কিন্তু তাহলে আপনার অধীনে আপনার কাছে অনুনয় বিনিময় করে বলতে চাই, আপনার ডিজি ডিএফআই এনএসআই গোয়েন্দা তদন্ত করে দেখেন এই গার্মেন্টস এই আশুলিয়ায় কারা, কার নেতৃত্বে কারা টাকা দিচ্ছে। এই অশান্তি সৃষ্টি করে বাংলাদেশের সমস্ত গার্মেন্টস ফ্যাক্টরি।